আসসালামু আলাইকুম। চাকরির নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমবায় অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে মোট 17টি পদে 511 জন জনবল নিয়োগ করা হবে। আসুন পদগুলো সম্পর্কে বিস্তারিত জানা যাক। প্রথম পদটি হচ্ছে পরিদর্শক, পদসংখ্যা 34টি, বেতন 27,300 টাকা। যে কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে দ্বিতীয় শ্রেণীর। মহিলা পরিদর্শক পদ হচ্ছে একটি, বেতন 27,300 টাকা। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। তৃতীয় পদটি হচ্ছে প্রশিক্ষক, বেতন 27,300 টাকা, পদসংখ্যা হচ্ছে 16টি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। চতুর্থ পদটি হচ্ছে ফিল্ড ইনভেস্টিগেটর, বেতন 27,300 টাকা। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অর্থনীতিতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে পরিসংখ্যান বা অর্থনীতি বিষয়ে আপনার স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে দ্বিতীয় শ্রেণীর। এই চারটি পদে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। পরবর্তী পদ হচ্ছে পঞ্চম পদটি হচ্ছে কম্পিউটার। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণিত বা পরিসংখ্যান স্নাতক বিষয়ে ডিগ্রি থাকতে হবে। পদ হচ্ছে 2টি, বেতন 24,680 টাকা। 6 নম্বর পদটি হচ্ছে সহকারী পরিদর্শক, বেতন 24,680 টাকা, পদ হচ্ছে 105টি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে। 7 নম্বর পদটি হচ্ছে মহিলা সহকারী পরিদর্শক, বেতন 24,680 টাকা, পদ 2টি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমমানে আপনার ডিগ্রি থাকতে হবে দ্বিতীয় শ্রেণীর। 8 নম্বর পদটি হচ্ছে সহকারী প্রশিক্ষক, বেতন 24,680 টাকা, পদসংখ্যা হচ্ছে 11টি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে। 9 নম্বর পদটি হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন 24,680 টাকা। যে কোনো বিশ্ববিদ্যালয়ে স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে আপনার। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ষাটলিপি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 45 এবং ইংরেজিতে 70। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ হতে হবে। ড্রাইভার বা ফিল্ড ভ্যান ড্রাইভার 22,490 টাকা। অষ্টম শ্রেণী পাস বা হালকা ভারী যানবাহন চলাচলের বৈধ লাইসেন্স থাকতে হবে। তাঁত সুপারভাইজার, বেতন 22,490 টাকা। সরকারি বানায়ন স্কুল স্বীকৃত টেক্সটাইল ইনস্টিটিউট হতে কারিগরি কোর্সে উত্তীর্ণ হতে হবে। পদসংখ্যা 5টি। 12 নম্বর পদটি হচ্ছে ক্যাশিয়ার, বেতন 22,490 টাকা, পদ হচ্ছে 4টি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ বাণিজ্য বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে।
13 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদ হচ্ছে 108টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার চালানোর প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, বাংলায় 20টি এবং ইংরেজিতে 20টি শব্দ টাইপ করার গতি থাকতে হবে আপনার। 14 নম্বর পদটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, 22,490 টাকা, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে, পদ হচ্ছে একটি, কম্পিউটার চালানোর প্রশিক্ষণ থাকতে হবে এবং বাংলায় 20টি ইংরেজিতে 20টি শব্দ লিখতে হবে। 15 নম্বর পদটি হচ্ছে সহকারী ফিল্ম অপারেটর, পদ হচ্ছে 2টি, যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে প্রজেক্ট বা জেনারেটর চালানোর কাজে অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 16 নম্বর পদটি হচ্ছে নৈশ প্রহরী, অষ্টম শ্রেণী পাস, শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে। 17 নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, 20,010 টাকা বেতন, 189 জন পদ আবেদন করতে পারবে, 189 জনকে নিয়োগ দেওয়া হবে এই পদে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এইখানে কিন্তু একটি বিষয় উল্লেখ করে দিয়েছে, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি পার্বত্য জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। এখানে তিনটি জেলার লোকজন আবেদন করতে পারবেন, খাগড়াছড়ি, বান্দরবান ও রাঙামাটি জেলার এই পদগুলোর। 5 নম্বর পদ থেকে 17 নম্বর পদে এই তিন জেলার জনবল আবেদন করতে পারবেন না। সমবায় অধিদপ্তরে 15/3/2022 সালে এই বিজ্ঞপ্তিটি করা হয়েছে, যাতে যারা ইতিপূর্বে এই আবেদন করেছেন তারা নতুন করে এখন আবেদন করার প্রয়োজন নেই। এবং আবেদনের বয়স সীমা 18 থেকে 32 বছরের ভিতরে আপনি হলে আপনি আবেদন করতে পারবেন এবং এটি অনলাইনে আবেদন করতে হবে, www.coop.gov.bd এর মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং আগ্রহী প্রার্থীগণ ফি জমাদানের শুরু হয়েছে 20/3/2025 তারিখ থেকে শুরু হয়েছে এবং জমাদানের শেষ তারিখ হচ্ছে 17/4/2025 বিকেল 5টা পর্যন্ত। 1 হতে 4 নং পদের জন্য 150 টাকা এবং আরও ভ্যাট চার্জ বাবদ 168 টাকা প্রদান করতে হবে। 5 থেকে 14 নং পদের জন্য সর্বমোট 112 টাকা প্রদান করতে হবে এবং বাকি পদের জন্য 56 টাকা প্রদান করতে হবে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো আপনাদের মন্তব্য বা কমেন্ট থাকে ভিডিওর নিচে লিখতে পারেন, আমরা অবশ্যই প্রতিটি কমেন্টের উত্তর দিয়ে থাকি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করবেন। ধন্যবাদ।